আসসালামু আলাইকুম বিজয় ভাই, আমি আসলাম। আমাদের অডিয়েন্সটা এখন অনেক বারবার কমেন্টস করতেছে আপনার লক্ষ্মী মূর্তির কীরকম ভালো ছবি কি কি আছে আপনার কাছে, ভালো লক্ষ্মী মূর্তি বা লক্ষ্মী মূর্তির দরজা।
লক্ষ্মী মূর্তি বা লক্ষ্মী মূর্তির দরজা, এখন লক্ষ্মী মূর্তি আলাদা আর দরজা আলাদা।
আসলে অনেকেই দরজা চাচ্ছে, অনেকে লক্ষ্মী মূর্তির কথা বলছে। আপনি যদি দুইটাই বলতেন তো আমার জন্য সুবিধা হয় আর কি।
আচ্ছা, যদি দরজা তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু এই মূর্তির চাহিদা একটু কম। মূর্তির ওইটা বলতে গেলে প্রচুর সময় লাগবে। মূর্তিটা আরেকদিন বলি, দরজাটার কথা বলি। আপনার
আপনাদের কাছে যেটা সবচেয়ে সেরা, সবচেয়ে টপ দরজা, সেই দরজাটা অবশ্যই দেখাবেন।
আমাদের কাছে তো এই লক্ষ্মী মূর্তির দরজা অ্যাভেলেবেল আছে আপনার। তারপরও আমরা সবচেয়ে যেটা ভালো সেটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। দাঁড়ান, বসেন।
আচ্ছা বিজয় ভাই, আপনার কাছে যে প্রশ্নটা আমার, এটা কি আপনি কি কোনো থেকে কপি করে করেন নাকি নিজে থেকে সব কিছু করেন?
না, এগুলো আমাদের সব তো হাতের কাজ, এটা তো আমরা বারবার আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলি। আর আমাদের যে কাজগুলো এগুলো সব বিদেশি স্টাইলের। অনেকেই ভাবে যে এটি মেশিনের করা, কিন্তু না, আমরা আমাদের যে কারিগরগুলো আছে তারা অ্যাভেলেবেল যদি কমপক্ষে নাও জানে, তাও আপনার প্রায় ষাট থেকে সত্তর প্রকার কাজ জানে ওরা। আর যখন আমাদের এই কাস্টমারগুলো আসে তখন তো হাতের কাজ দেখেই তারা বুঝতে পারে। আর আমরা তো এখান থেকে শুধু বানাই দিই না,
না, আমি যে আমি আপনার এই যে দেওয়ালে একটা দেখছি, দেওয়ালে আপনার একটা পেন্টিং করে রাখছেন, পেন্টিং এর ছবি করে রাখছেন। আসলে এটা কি আপনি যে সিস্টেমটা করে রাখছেন, এটা কাটার পর তো অনেক সুন্দর লাগবে ফোটানোর পরে।
এগুলো আসলে আন্তর্জাতিক পেন্টিং তো, এগুলো আপনার বাংলাদেশে অ্যাভেলেবেল চলে না। এটা যখন আমি দেশের বাইরে ছিলাম তখন এই পেন্টিংগুলো খুব কাজ করতাম আমি, তার জন্যই বাংলাদেশে আমি একটা বানাবো। এগুলো পেন্টিং যদি হাই কোয়ালিটি, যেটা হাই, এর উপর আর কাঠের কাজ হয় না। আর এগুলো কাজের যে ইয়ে, আমার মনে হয় বাংলাদেশে আমি নিজে ছাড়া আমার এখানে যে কারিগর আছে এরাও পারে না।
আমি আপনার একটা মূর্তি দেখছিলাম, খুব সুন্দর হয়েছিল। এত সুন্দর মূর্তি আমি আসলেই মানে বিশ্বে অনেক কারিগরের গ্রুপ আছে, আমি গ্রুপে ঢুকছি দেখছি, কিন্তু এত সুন্দর মূর্তি আসলে হাতে করা কীভাবে সম্ভব সেটা আমি।
আসলে আমাদের যে মূর্তিগুলো আছে, আমি বলি, আমাদের মূর্তিগুলো আপনি দেখলে খুবই প্রাচীন একটা মূর্তির মতো আমরা কাজ করি। আর সবচেয়ে বড় বিষয় যেটা, আমাদের মূর্তিগুলো হাজার বছরে কিছুই হবে না। আমরা এই চিন্তা করে আসলেও আমরা যে কাজে করি কিংবা আরো করব, এগুলো আমাদের চিন্তা ভাবনা হলো অন্যরকম। যেমন আসলে একজন শিল্পী হলে কি চায় এটা জানেন আপনারা? একজন শিল্পী যা মরার উপরে যাতে তার নামটা থাকে। এই যে আমি যেই কিছু যাই কিছু করতেছি, এগুলো এখন হয়তো জনগণ না খুঁজতেছে, কিন্তু আমি মরার পরে একদিন যে সবাই খুঁজবে এটা আমি জানি। আর আমি না শুধু, এটা বাংলাদেশের সব শিল্পী জানে।
তা ওই যে বাংলায় একটা প্রবাদ আছে, দাঁত থাকতে দাঁতের মজা বুঝলা না, মরার পরে ঠিক বুঝবা, যখন দাঁত পড়ে যাবে, ঠিক তো, তাই তো?
না, আর আমরা এই শিল্পী জগতে যারা আছে, আমি দেখছি আমাদের যে উস্তাদ আছিল আর যেই বিশেষ বিশেষ শিল্পীগুলো ছিল, আমি দেখছি তারা আমার জীবিত থাকা অবস্থায় তাদেরকে অনেকেই চিনত না। আর মৃত্যুর পরে এই যেমন আপনার এই লেখক লালন, রবীন্দ্রনাথ ঠাকুর, এরা যে ছিল, এরা মানে জীবিত যখন ছিল তখন এদের বাংলাদেশের মানুষ, ভারতের মানুষ চিনত বলে আমার মনে হয় না। আর মরার ওরা যারা মারা গেছে আর এই শ শ বছর পরে এখন কিন্তু তারা রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল, এদের গুলোর নাম সবাই জানে।
আচ্ছা বিজয় ভাই, আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন করতে চাই, যেটা হচ্ছে অনেকে অনেক ধরনের কাজ করে, অনেকে টাকা ইনকাম করার চেষ্টা করে, কিন্তু আপনি যে কাজটা করতেছেন সে কাজটাতে আসলেই মানে কি, এই কাজটাতে তো যে পরিমাণ আসলে হয়তো বা টাকা কি পাবে আসে কি পরিমাণ সেটা আমি বুঝি না, কিন্তু আপনার এই কাজের নাম তো কিন্তু অনেকভাবে ছড়াচ্ছে। আপনি কি চান আসলে, কি মানে অর্থই সব, নাকি মানুষের জীবনে নাম কামানোরও দরকার আছে?
না, আসলেও মানে আমি যে বিষয়টা, আমি যে বাংলাদেশে যেই কাজগুলো শুরু করতেছি কিংবা শুরু করে দিছি অলরেডি, শুধু বাংলাদেশে আমি পেন্টিং এর কাজগুলো হঠাৎ হঠাৎ মানে ছোটখাটো গুলো করি, বড় যে পেন্টিং গুলো আছে এই কাজগুলো করার ইচ্ছা আছে। আর এই কাজ করতে গেলে আপনার লাখ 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 টাকা দরকার, তার জন্য আর কি বড় কাজটা আমি হাত দিই না। আর বাংলাদেশে এসব কারিগর নাই এটা বলি না আমি, আছে, অ্যাভেলেবেল আছে, কিন্তু আপনার আমি যতটুকু তদন্ত নিয়ে দেখছি, আমি যতটুকু জানি, একজন কারিগর যে কোনো একটা কাজ জানে। যারা ভাস্কর্য বানায় তারা ভাস্কর্য বানায়, যারা দারু শিল্পী তারা দারুর কাজ করে, যারা দারু শিল্পী বলতে আপনার যারা পশু পাখি জীব জানোয়ারের ভাস্কর্য মূর্তি।
আপনি তো আবার দেখি সব কিছুই বানাচ্ছেন, এই যে এই এত সুন্দর একটা বাড়ি বানাচ্ছেন।
হুম।
গাইজ দেখুন, বাড়িটা আসলেই উনি কিন্তু ফুটায় না, এখন খালি এমনিতেই নর্মালি কাঠটারে একটা গাছ থেকে কাটে গোছায় রাখছে, এতেই মনে হচ্ছে যে বাড়িটা অনেক সুন্দর হবে। কিন্তু আসলে বাড়িটা শেষ করার পরে আমি আপনাদের আরও একটা ভিডিও দিব, শেষ করার পর যে ভিডিওটা আসবে সেটাতে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বিজয় ভাইকে সামনের দিকে আগানোর জন্য আপনারা বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব দিয়ে ওনার পাশে সবসময় থাকবেন। আসলে আমরা যেই কথাটা নিয়ে আসছি সেই কথাটা বিজয় ভাইয়ের কাছে আমরা শেষ করব। যে দরজার বিষয়টা আলাপ করতে আসছি সেই দরজাটা এখন আমরা কথা বলবো।